এক জঙ্গলে এক সিংহ বাস করত। সে বয়স হয়ে যাওয়ার কারণে সে আর শিকার করতে পারত না। তাই সে ভাবল যে কী করে আমি শিকার না করে এই জঙ্গলে বসে বসে খাবার খেয়ে জীবন ধারণ করতে পারি। তাই সে গাছের নিচে বসে ভাবছিল। এমন সময় তার মনে একটি কুবুদ্ধি প্রকট হলো। বনের রাজা হওয়ায় সে একটি সভা আয়োজন করলো। সবাই সব পশু পাখিকে আমন্ত্রণ করলো এবং সেখানে সে তার নিজের প্রভুত্ব দেখিয়ে বলল যে কেউ যদি আমাকে প্রত্যেক দিন একটা করে খাবার উপহার না দেয় তাহলে আমি সবাইকে খেয়ে ফেলব। তাই প্রত্যেক দিন একজন একটি করে পশুর তার জীবনলীলা সমাপ্ত করার জন্য সিংহর কাছে উপস্থিত হতো। সিংহ তাকে মেরে মনের আনন্দে কোনো কষ্ট না করে খেতে থাকত এবং ভাবলো যে আমার এইরকম খাবার যদি চলে আসে প্রত্যেক দিন তাহলে আমার আর কোনো কিছুতে অসুবিধা হবে না, আর আমার জীবন খুব নির্বিঘ্নে সারা জীবন কেটে যাবে। এইভাবে একদিন শিয়ালের সময় এলো বাঘের খাদ্য হিসাবে তাকে যাবার জন্য। সে গিয়ে কী করবে তার সেই ভাবতে ভাবতে সে জঙ্গলে যাচ্ছিল। এমন সময় সে জঙ্গলে একটা তার মনে একটা বুদ্ধি জন্ম নিল। সে একটু দেরি করে সিংহের কাছে পৌঁছালো। সিংহ তাকে দেখে ভাবতে লাগলো, এ এত দেরি করলো কেন আজকে? তাই সে তাকে জিজ্ঞাসা করলো, আমার এত দেরি হয়েছে আসতে, এত টাইম লাগলো কেন? শিয়াল তখন তাকে বলল, রাস্তায় আসতে আসতে আপনার মতো একজন আমাকে আটকে ধরেছিল, আমি অনেক কষ্টে তার কাছ থেকে মুক্তি হয়ে আপনার কাছে এসেছি আপনার খাদ্য হিসাবে। তখন সিংহ রাগে ক্ষোভে বলল, কে আমার থেকে এই জঙ্গলে কে রাজা আছে, চলো দেখি। দিলে সে আবার সিংহর সঙ্গে সেই চলতে লাগলো। যেতে যেতে শিয়াল যে বুদ্ধি বার করছিল সেই হিসাবে তাকে সিংহকে সেই জঙ্গলে সেইখানে নিয়ে গেল যেখানে সে নিয়ে যেতে চাইছিল। সে একটা কুয়োর কাছে নিয়ে গিয়ে বলল, এই দেখুন, এইখানে সে লুকিয়ে আছে। তখন সিংহ রাগে ক্ষোভে বলল, কি আমার ভয়ে লুকিয়ে আছে, আমি তাকে ছাড়বো না। এই বলে সে শিয়ালের কাছ থেকে দৌড়ে গিয়ে সেই এতে ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপানোর সঙ্গে সঙ্গে সে জলে ডুবে আস্তে আস্তে মারা গেল। শিয়ালও বনের আনন্দে নাচতে নাচতে জঙ্গলের মধ্য দিয়ে বাড়ি ফিরতে লাগলো। তাকে দেখে পশু পাখি বাকি জন্তু জানোয়ার সবাই বলল, কী ব্যাপার, এই তো খাবার হিসাবে গেছিলো, কী করে ফিরে এলো? তখন শেয়াল সবাইকে ডেকে এক জায়গায় জড়ো করে তার সব কিছু বুদ্ধির কথা বলল। তা শুনে সবাই আনন্দে শেয়ালকে খুবই বাহবা দিল এবং শিয়াল বুদ্ধিমান হিসাবে পরিচিত হলো।